চিকেনের এই সুস্বাদু রেসিপিটা এতটা সহজে বানিয়ে ফেলা গেলে তাহলে তো বেশ দারুণ হয়। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো চিকেন চাপ রেসিপি। আমি কিন্তু ওদিকে বিরিয়ানির জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন চিকেন চাপের জন্য চিকেনগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো লবণ, দু চামচ কাঁচা লঙ্কা বাটা, তিন চামচ পেঁয়াজ বাটা, দু চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার কিন্তু মাংসগুলো খুব ভালো মতো ম্যারিনেট করে নেব। যত মাখাবো তত কিন্তু ভালো হবে জিনিসটা। তো চলো রান্নাটা যে এতটা সহজ তোমরা এই রান্নাটা দেখতে পেলেই বুঝতে পারবে। আর অন্যদিকে এটা মাখা হয়ে গেলে আমি একটা পেস্ট বানিয়ে নেব। সেখানে দিয়ে দেবো বেশ কিছুটা কাজু আর দিয়ে দেবো দু চামচ মতো চার মগজ। এবার একটা পেস্ট বানিয়ে নেবো। আর অন্যদিকে একটু পোস্ত বেটে নেব। পোস্তটা কিন্তু তোমরা চাইলে একসাথেই বেটে নিতে পারো। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু চার মগজ আর কাজুটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো টক দই। আমি এখানে বেশ খানিকটা টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আর মাখার পর তারপরে কিন্তু দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্ত আমি এখানে দু চামচ বাটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চার মগজ কাজুর সঙ্গেও পোস্তটা বেটে নিতে পারো। যেহেতু মিক্সিতে খুব একটা পোস্তটা ভালো বাটা হয় না, সেই কারণে আমি শিলে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য পরিমাণে এক চামচ মতো বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম দু চামচ মিঠা আতর, এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল। এবার কিন্তু আরও ভালো করে কিন্তু মাখিয়ে নেব। এবার ম্যারিনেট করে তারপরে আমি এক ঘন্টা রেখে দেবো ফ্রিজে। এক ঘন্টা রেখে দিয়ে ফ্রিজ থেকে নামিয়ে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হলো দু চামচ আমি এখানে ছাতু দিয়ে দিচ্ছি। দু চামচ ছাতু আর এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না থাকলে তোমরা এর জায়গায় কিন্তু খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারো। তারপর কিন্তু ভালো করে ম্যারিনেট করে আবারও রেখে দেবো দশ মিনিট মতো। তারপর আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে নিচ্ছি। সাদা তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি চারটে এলাচ। এলাচ থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসলে এবার আমি এক একে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে ছেড়ে চিকেনগুলো প্রথমে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব, সেই কারণে কিন্তু পুরো চিকেনটা একবারে ঢেলে দিইনি। তো দেখো চিকেনটা দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে একটু চিকেনটা আর কি মানে একটু উল্টে পাল্টে নেড়ে নেব। তারপর আমি দিয়ে দেবো পুরো গ্রেভিটা। যতটা গ্রেভি বাকি ছিল সেটুকু কিন্তু আমি পুরো দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু শুধু ম্যারিনেটের ওপরই মানে নির্ভর করে, কেননা এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না। এবার আমি এই রান্নাটা এইভাবেই কিন্তু কষিয়ে নেব। তো দেখো দশ মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে কিন্তু দই দেওয়া ছিল যেহেতু, সেই জন্য কিন্তু জল বেরিয়ে গেছে অনেকটা। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটাও বেশ ভালো হবে আর কালারটাও দেখতে সুন্দর হবে। আবারও বেশ খানিকক্ষণ কিন্তু কষিয়ে নেব দশ পনেরো মিনিট মতো। তো কষতে থাক, ততক্ষণ তোমরাও কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এই রেসিপিটা চিকেন চাপের যে রেসিপিটা, সেটা কিন্তু অবশ্যই বিরিয়ানি বা কোনো পরোটা বা রুমালি রুটি এগুলোর সাথে কিন্তু বেশ ভালো যায়। তো ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে যেও না, এটা কিন্তু এগুলোর সাথে প্রেফার করে।
আর আমি একটুখানি সামান্য জল দিয়ে দিয়েছি বাটিটা ধুয়ে, যেটার মধ্যে ম্যারিনেট করেছিলাম। মানে জল তোমরা নাও দিতে পারো, সামান্য একটু জল দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক ফোঁটা মতো একটুখানি চিনি, যেহেতু টক দই দেওয়া রয়েছে টেস্টটা ব্যালেন্স হবে। তারপর ভালো করে ফুটিয়ে নিয়েছি আর টানিয়ে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপর কিন্তু সার্ভ করে নেব। তো দেখো দেখতে যত না সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা। তো ফাইনালি কিন্তু আমার চিকেন চাপ রেডি হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু সকলের সঙ্গে শেয়ার করো। আর তোমরাও কিন্তু চাইলে অবশ্যই এইভাবে বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। আমি তো এই রেসিপিটা বিরিয়ানির সঙ্গে বেশিরভাগ সার্ভ করি। তো দেখো এখানে কিন্তু আমি বিরিয়ানিটাও নিজে বানিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে রেসিপিটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো এই যে রেসিপিটার লিঙ্কটা আমি দিয়ে দেবো তোমাদের ডেসক্রিপশান বক্সে। আর এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা।